যাদের সন্তান হয় না তাদেরকে অনেকেই বলে অমুক হুজুরের পানি পড়া তাবিজ ঝাড়ফুঁক ইত্যাদি দেয় এ সম্পর্কে ইসলাম কি বলে ভাইরা আমার সন্তান না হলে কোরআন এবং হাদিসের আলোকে ঝাড়ফুঁক করা রকিয়া করা সন্তানের আশা এটা নিষিদ্ধ বা হারাম কোনো কিছু না কিন্তু মনে রাখতে হবে সন্তান দেওয়া এবং না দেওয়ার একমাত্র মালিককে অতএব ঝাঁফুক বা অন্য কোনো হুজুরের কাছে দোয়া চাওয়ার চাইতে গুরুত্বপূর্ণ এবং স্বয়ং কোরআন যে আমলের কথা শিক্ষা দিয়েছে তা হলো আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে কি করা আমাদের দেশের অনেক ভাই বোনরা সন্তান না হলে অথবা ছেলে হয় না শুধু মেয়ে হয় মেয়ে হয় না শুধু ছেলে হয় এগুলো ঘোচানোর জন্য অনেক মাজারে চলে যায় এবং মাজারে গিয়ে সন্তান চায় ভাইরা আমার মাজারওয়ালা সন্তান দেয়ার মালিক অতএব সন্তান চাইতে হবে কার কাছ থেকে আল্লাহর কাছে আল্লাহ বলেছেন ইয়াহা বলি মাই ইয়াশা ও ইনাসা ওয়া ইয়া বলি মাই আল যুকুরা আল্লাহ তাআলা যাকে তাকে ছেলে দেন যাকে তাকে আবার যাকে তাকে দুইটাই দেন ওয়া ইয়াজআলু মাই ইয়াশা ওয়া আর তাকে বন্ধা বানান তাহলে এই ক্ষমতা কার আল্লাহ আল্লাহ অতএব আল্লাহর কাছে দোয়া করতে হবে অন্য কারোর কাছে যাওয়া যাবে না